আসসালামু আলাইকুম। Ro water purify supported video. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। কেন্ট ওয়াটার পিউরিফাই সমস্যাটা হয়েছে, মোটর খারাপ হয়ে গেছিলো, তো সেই মোটরটা চেঞ্জ করে পিউরেটের একটা মোটর, নতুন মোটর লাগানো হচ্ছে। আর এটা আমাদের নিজস্ব বাড়িতেই হচ্ছে।
শুরু করেছিস?
আমার বাড়ির ওয়াটার পিউরিফাই খারাপ হয়ে গেছে। যাই হোক, মোটরটা এখন আমরা সেট করছি।
লুঙ্গি পরে রয়েছিস তো? ওই জন্য আর কি ক্যামেরা আমি পুরো আসতে যাচ্ছি।
আর এই মোটরটা সেট করার পরে আমরা পুরো ফিল্টারগুলো সেটিং করে রাখবো।
পজ কর।
বন্ধ করে দেবো আবার।
তো আপনারা এই চ্যানেলটা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই শুটটা নিবি।
আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন বন্ধুরা, তাহলে আমার যখন নতুন ভিডিও আপলোড করব আপনাদের মাঝে সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশানটা পেয়ে যাবেন।
কোনোভাবে
যাই হোক, আজকে আমার ক্যামেরায় আছে আমার ছোট্ট একটা ভাইপো, আমার মেজদার ছেলে ঈশান।
কমপ্লিট হয়েছে, কমপ্লিট
তো আজকে আমি তেমন কাউকে পাইনি, একদম নূতন ক্যামেরা করছে ও। যাই হোক, ক্যামেরাটা ভালোই করেছে অন্যের তুলনায়। এখন আমি SMPSটা কানেক্ট করছি। SMPS connect করার কমপ্লিট হবে, নাটগুলো ভালোভাবে টাইট করতে হবে, যেহেতু বাড়িতে থাকে তো লুজ থাকলে হবে না, কেননা লুজ থাকার পরে এক্সপায়ার হওয়ার সম্ভাবনা।
স্টপ কর।
যাই হোক, টাইট কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন প্যানেল বোর্ডে ঢাকনিটা লাগিয়ে ওখানে একটা লাইট আমি লাগিয়ে দিচ্ছি।
তুমি ইয়ে করো, এখানে ওই লাইটটা আমি এখানে লাগাচ্ছি।
আর লাইটটা, এই লাইটে জলের ট্যাঙ্কির ভিতরে যে জল আছে সেটা পুরোপুরিভাবে দেখা যাবে। তো আমি বিস্কারে দিয়ে একটা হোল্ড করে নিয়েছি, ওটা আমি স্কিপ করে দিয়েছি। এই হোলটা
স্টপ করো,
করে আমি পুরো লাইটটা সেট করে দিলাম।
রেডি,
যেহেতু ওর ভিতরে জলের কন্ডিশান কী আছে, কতটা জল আছে অনেক সময় দেখা যায় না, তো এটা দেখার জন্য আমি লাগিয়েছি।
শুরু।
আপনারা চাইলে লাগাতে পারেন, নাও লাগাতে পারেন। দাম বেশি না, দাম মাত্র 40 টাকা।
স্টপ করো।
তো বন্ধুরা লাগিয়ে দিলাম।
রেডি হয়ে গেছে?
এখন কানেকশানটা আমি দিয়ে দেবো, এসবির কানেকশান ওখানে আমি সেট করব।
স্টপ। রেডি।
পুশ পাইপগুলো ভালোভাবে সেটিং করতে হবে, যেহেতু জল লিকেজের একটা সমস্যা থাকতে পারে। আর ওয়াটার পিউরিফায়ার যে বড় সমস্যা সেটা হচ্ছে জল লিকেজ হওয়া। কাজ যতটা কঠিন হোক আর না হোক, জল লিকেজের প্রবলেমটা অনেক বেশি। এসবিটা আমি এখন সেট করব, কেন্টে ওয়াটার পিউরিফায়ার। তো এখানে আমি ফ্লোর ভালভের যে সুইচ ছিল সেটাকে আমি ইয়ে করে দিচ্ছি। আর মোটরের কানেকশানটা আমি এইভাবে সাইড দিয়ে জুড়ে দিয়েছি, কারণ এই মোটরের কানেকশানটা ছিল সম্পূর্ণ আলাদা।
ওকে, বন্ধ করো।
তো যাই হোক, আমি কানেকশানটা ওখান থেকে কেটে দিয়ে জুড়ে দিচ্ছি।
আপনারা চাইলে নিজেরাও এই কাজটা বাড়িতে বসেই করতে পারেন। কোনো সমস্যা হলে আমাকে কল করতে পারেন। আমি নাম্বার অবশ্যই দিয়ে রাখবো, আপনারা চাইলে ওই নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো এই জায়গাটা ভালোভাবে লাগিয়ে দিতে হবে, কেননা লুজ থাকলে এক্সপায়ার হওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু ডিসি ওয়্যারে এক্সপায়ারটা অনেক বেশি হয়। তো কোনোভাবে লুজ ছাড়া যাবে না, সেই
একটা
স্টার্ট।
হিসেবে আপনারা কাজটা করবেন। একদম ইজি কাজ।
বন্ধ করে দাও।
স্টার্ট।
এখন চেক করছি মোটরটা চলছে কি না, যার জন্য পাইপটা হালকা দুলছে।
ঠিক আছে,
তো সব ঠিকঠাক আছে, আমরা পুরোপুরি সেট করে দেবো।
স্পিড করলে এটা
ভিতরে লাইটটা আপনারা দেখতে পাচ্ছেন জ্বলছে, ব্লু কালার যে লাইটটা জ্বলছে
বন্ধ।
বন্ধ করে দাও,
আবার বন্ধ হয়ে গেছে। তো এটা বোঝার জন্য জল কতটা আছে কি না আছে এটা পুরোপুরি ওই লাইটের মাধ্যমে বোঝা যাবে। তো আমি বারবার চেক করছি একটা জায়গায় লিকেজ হওয়ার সম্ভাবনা যেন না হয়, লিকেজ হলে খাটনিটা ডবল হয়ে যাবে।
নিয়ে স্টপ করে দাও।
তো কাজ প্রায় কমপ্লিটের মুখে আছে। আমি এখন ফিল্টারের কানেকশান দিয়ে দেবো, ইনলেট কানেকশান ভালোভাবে চেপে লাগিয়ে দিতে হবে, নাহলে ওটা ওই ভিতরে যাবে না, কারণ ওটা অনেকটা হার্ড থাকে।
ঠিক আছে,
আর যেহেতু এখন শীতের সময়, তো আমার লাগানো কমপ্লিট।
হুম,
আমি এখন এসবি কানেকশানটা ওই পাইপের মুখে দিয়ে দেবো। এসবি থেকে ভায়া হয়ে যাবে মোটরে। এসবির কাজ হচ্ছে জল যখন মেশিন বন্ধ থাকবে, জলের যে ফোর্স থাকবে সেটাকে ও বন্ধ করে রাখবে। মেশিন যখন চালু হবে তখনই আবার জল ও অটোমেটিক চালু করে দেবে। তো এটাই হচ্ছে এসবির কাজ। এসবি সাধারণত খারাপটা একটু বেশি হয়, প্রত্যেক ওয়াটার পিউরিফায়ার, যত দামি ওয়াটার পিউরিফায়ার ব্যবহার করেন না কেন এসবির প্রবলেমটা অনেক বেশি থাকে। অন্য অন্য পার্টের তুলনায় এসবি অনেকই প্রবলেম থাকে, কিছুটা 6-7 মাস 1 বছরের ভিতরে এসবি প্রবলেম হয়ে যায়। তো
যেখানে একটু লেট হবে সেখানটাতে
কানেকশানটা আমি ওইভাবে লাগিয়ে দিলাম। আপনারা চাইলে সেম কাজটাই বাড়িতে করতে পারেন। আপনাদের যদি ওয়াটার পিউরিফায়ার প্রবলেম হয় তো আমার কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। একদম সব থেকে কম বাজেটের ভিতরে আমি ওয়াটার পিউরিফায়ার কাজ আপনাকে করে দিয়ে আসবো বাড়িতে গিয়ে। আমার কোনো সার্ভিস চার্জ লাগে না, যে 200 থেকে 300 টাকা চার্জ হয় এটা কোনোভাবেই আমি চার্জ করি না। তো এখানে আমি মিনারেল যে কার্ট্রিজটা আছে ওটাকে লাগিয়ে দিচ্ছি। আর মিনারেল কার্ট্রিজ লাগানোর পরে পুরো মেশিন
স্টার্ট করাই আছে।
স্টপ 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 করা লাগবে না।
কমপ্লিটের মুখোমুখি আছে। তো আমরা বাকি জিনিসগুলো চেক
হয়েছে?
হ্যাঁ।
করব কীভাবে কাজ করছে না করছে, ঠিক আছে।
স্টপ করছ তো?
আমরা মোটর থেকে যে পাইপটা দেখতে পাচ্ছেন 1 4 পাইপ, ওটা আমরা কার্বন ফিল্টারে দিয়ে দিচ্ছি, কারণ কার্বন ফিল্টার দিয়ে ডাইরেক্ট মেমব্রেনে যাবে। তো পুশ করে দিলাম। এখন আমরা চালু করব মেশিনটা চলছে কি না এবং জল ঠিকঠাক আসছে কি না, কারণ এখানে একটা সন্দেহ আছে, মোটর খারাপ ছিল না মেমব্রেন খারাপ ছিল। মোটর তো খারাপ ছিল, শিওর ছিলাম। অনেক সময় মেমব্রেন খারাপ হয়ে যাওয়ার পরে আমরা সেটা বুঝতে পারি না, যার জন্য মোটরটাও খারাপ হয়ে যায়। তো আমার ক্ষেত্রে সেটাই হয়েছে। আমি পুরো দিন বাইরেতে কাজ করি, কিন্তু নিজের বাড়িতে কোনো ওয়াটার পিউরিফায়ার ঠিক করি না, সেই টাইমটা আমার হয় না। তো এটা অনেক দিন ধরে পড়ে আছে, প্রায় এক মাস ধরে পড়ে আছে।
বড় করে বসছে নাকি?
অন্য পাশে যেটা দেখতে পাচ্ছেন ওই ওয়াটার পিউরিফায়ার কাজ চলছিল। যাক, ওটার ওপরে চাপ চলছে। আমাদের বাড়িতে 20 থেকে 25 জনের সদস্য আছে, যার জন্য একটু সমস্যাটা বেশি ছিল। তো মেশিন অলরেডি আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভিতরে ব্লু লাইটটা খুব সুন্দর করে জ্বলছে।
চাপ রেডি রেখে দেখো এবার একটু স্টার্ট করো।
এর থেকে জলটা পুরোপুরি ক্লিয়ার আমরা বুঝতে পারবো জল কী কন্ডিশানে আছে। এখন যেহেতু পিওর ওয়াটার চলে আসছে, মোটর ঠিকঠাক রানিং হয়ে গেছে, মেশিন একদম ওকে আছে।
এটা দিয়ে তুমি স্টার্ট করো।
তো আমরা এখন জলের টিডিএসটা মেপে নেবো। জলের টিডিএস মিনিমাম আমি 70 রাখবো, এখানে 70ই দেখাবে, কেননা আমি 70 সেট করে রেখেছি। 70 টিডিএসের জলটা পান করতে খুবই সুবিধা এবং খুব টেস্টি থাকে। যাই হোক, খুবই টেস্টফুল একটা জল থাকে 70 টিডিএসের জল। তো আমি 70ই রাখবো। ভাইপোকে বলছি বারবার যে টিডিএসটা ঠিকঠাক চেক করতে, তো ক্যামেরায় হয়তো দেখতে পাচ্ছে না ভালোভাবে, তো আমাকে বলছে যে দেখা যাচ্ছে না, কিন্তু 70 টিডিএস আমি ওখানে সেট করেছিলাম।
এগুলো এটা কত দেখাচ্ছে? ঠিক আছে, কত দেখাচ্ছে?
70 টিডিএসের জলের আমাদের পক্ষে ঠিকই আছে, কোনো সমস্যা হয় না। 70 টিডিএসের জল
70 ঠিক আছে।
দেখতে পাচ্ছেন, 70 টিডিএস আমি জল রেখেছি।